প্রিয় শিক্ষার্থী ও আমাদের শ্রদ্ধেয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মাহমুদা খানম, শিক্ষক, BRRI উচ্চ বিদ্যালয়, ব্রি গাজীপুর। আমি আজকে তোমাদের অষ্টম শ্রেণীর krishi shikkha সরকার কর্তৃক প্রদত্ত অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যেই স্কুলের যে কভার পেজ খাতায় কিভাবে জমা দিবে, কিভাবে লিখবে সব তোমরা জানো এবং এ পর্যন্ত বেশ কয়েকটা অ্যাসাইনমেন্ট জমা দিবে। সুতরাং আর আমি সেই বিষয়ে আর কথা বলবো না, কারণ তোমরা এই সম্পর্কে জানো। তোমরা প্রত্যেকেই অবশ্যই জমা দিবে, এটা তোমাদের নির্ধারিত কাজ এবং সুন্দরভাবে লিখে বুঝে অনেকবার পড়বে, প্রশ্নগুলো পড়ে তারপরে তুমি অ্যাসাইনমেন্ট আমাদের শিক্ষকের কথা, বইয়ের সহযোগিতা, নিজের কথা নিজেরা সুন্দর করে গুছিয়ে সেগুলো লেখার চেষ্টা করবে। আর এখন আমাদের চতুর্দিকে সিজন পরিবর্তন হচ্ছে, অসুস্থতা বেড়ে যাচ্ছে। এই মুহূর্তে আশা করবো তোমরা সুস্থ, সুন্দর ও সবল আছো। এখন আমি তোমাদের ক্লাসের দিকে যাব। দেখো বোর্ডের মধ্যে দেয়া আছে তোমাদের সরকার কর্তৃক প্রদত্ত এই অ্যাসাইনমেন্ট লেখা আছে প্রশ্নগুলো। দেখো প্রশ্ন আছে ফসল বলতে কি? আমি একটা একটা করে তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব, তোমরা সেই আলোকে নিজেরা লিখবে। জিএম ফসল বলতে তোমরা কি বুঝো? জিএম ফসল আমরা বুঝি প্রতিকূল পরিবেশের বিপরীতে, হ্যাঁ, সুষ্ঠুভাবে বেড়ে ওঠা, অধিক ফলন দিবে উপযোগী এরকম ফলন যেগুলো নাকি আমাদেরকে অনেক ফলন দিতে পারে, বা ফসলের বংশগতি পরিবর্তন করা হলে সেই ফলনকে আমরা জিএম ফসল বলবো। তাহলে কি কি বলবো? যে অধিক উৎপাদন দিতে পারবে, অধিক জন্য এবং গড়ে উঠতে পারবে, সেই ফসলকেই আমরা জিএম ফসল বলবো। প্রশ্নটা দেখো, বাংলাদেশ ও ভিয়েতনামের কৃষি তুলনা করো। দেখো বাংলাদেশ ও কৃষি, বাংলাদেশ ভিয়েতনামের কৃষি একটা ভিয়েতনামের বেশি উন্নত আমাদের চেয়ে। এর কারণ হলো, এর কারণটা কি? ভিয়েতনামের কৃষিতে ধান উৎপাদনে, হ্যাঁ, ধান উৎপাদনে এক্ষেত্রে দৃষ্টান্ত ভিয়েতনামের দ্রুত ব্যবস্থা চলেছে। কারণ কি? এই যে বেড়ে যাচ্ছে, এটার কারণটা কি? কারণ হলো যে বৃহত্তম কৃষি এদের কৃষকদের সমবায় একটা সংগঠন আছে, যারা 25 বছর আগে কৃষি ছিল অত্যন্ত দুর্বল, আমাদের চেয়েও অনেক দুর্বল ছিল, কিন্তু এখন তাদের কৃষি ব্যবস্থা এত দুর্বল, অগ্রগতির কারণ হলো তারা সংগঠন অত্যন্ত কি শক্তিশালী কৃষক সংগঠন। তারা কি করে সরকার তারা এই কৃষি সমবায় সমিতি দিলে সরকারকে 50% যোগান দিয়ে থাকে। আর্থিক সহায়তা দিয়ে থাকে কি কৃষি সমবায় অত্যন্ত কি তাহলে আমরা এই বোর্ডের দিকে তাকাই, সেখানে নিয়ে দেখো গ্রিন হাউস কৌশল বাস্তবায়নের শর্তগুলো লিখো। 2 নাম্বার প্রশ্নের ক আছে, দেখো গ্রিন হাউস কৌশল বাস্তবায়নের শর্তগুলো লিখো। তাহলে আমরা আগে বলবো যে বুঝতে হবে আমাদের আগে যে গ্রিন হাউসটা কি। যেহেতু গ্রিন হাউস সম্পর্কে বলছে, গ্রিন হাউস কি? গ্রিন হাউস বলতে আমরা বুঝবো কি, যেখানে কাচের তৈরি ঘর, যেখানে শাকসবজি রোপণ করা হয়, সেখানে সূর্যের আলো কাচের তৈরি ঘরে প্রবেশ করতে পারে এবং গাছ সতেজ থাকে, সুস্থ থাকে, তাকেই আমরা গ্রিন হাউস বলে থাকবো। তাহলে গ্রিন হাউসের আর কি আছে, এই শর্তগুলো কি? যে শর্তগুলো হলো ফসলের পরিবেশ ও পুষ্টি সম্পর্কে বিস্তারিত তথ্য জানা। 1 নাম্বার শর্ত, বিস্তারিত তথ্য জানা ফসলের সম্পর্কে, প্রয়োজনীয় পরিবেশ সৃষ্টি করে যন্ত্রাংশ যান্ত্রিক ব্যবস্থা স্থাপন করা 2 নাম্বার শর্ত ফসলের। 3 নাম্বার শর্ত হলো নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা। এই ক্ষেত্রে এই শর্তটা অত্যন্ত ব্যয়বহুল, যা নাকি ফলন উৎপাদন কম, এই ক্ষেত্রে কম হয়। এই জন্য কি করতে হয় যে এই পদ্ধতিতে বিপুল পরিমাণে উৎপাদন করা যায় না। এই পদ্ধতিতে রোগমুক্ত স্বাস্থ্যসম্মত তোমার ফসল উৎপাদন করা যায়। তবে আমাদের দেশে এই গ্রিন হাউস ক্ষেত্রে দেখা গেছে যে ক্যাপসিকাম, স্ট্রবেরি, টমেটো এগুলো উৎপাদন করা হচ্ছে এবং তবে এই ফসলগুলো বাজারে অত্যন্ত কি বেশি মূল্য, যা নাকি আমাদের অনেকটা কিনা বাহিরে। এই জন্য এই পদ্ধতিতে তোমার এই শর্তগুলো বাস্তবায়ন বেশ ব্যয়বহুল। তাহলে আমরা দুইয়ের দুইয়ের ক নাম্বার উত্তরটা পেয়ে গেছি এখন এবং বুঝতে পেরেছি। এখন দুইয়ের খ নাম্বারে আছে, দেখো প্রশ্ন আমরা দেখি আগে, দানাদার ইউরিয়ার পরিবর্তে গুটি ইউরিয়া ব্যবহার সুবিধাজনক, ব্যাখ্যা করো। দেখো দানাদার ইউরিয়া ক্ষেত্রে গুটি ইউরিয়া ব্যবহার সুবিধাজনক। আমরা জানি যে ধান চাষের ক্ষেত্রে দানাদার ইউরিয়া সারও ব্যবহার করা হয়, গুটি ইউরিয়া সারও ব্যবহার করা হয়, কিন্তু দানাদারের চেয়ে গুটি ইউরিয়া ধান চাষে অনেক উপযোগী এবং এটাতে ফলনও ভালো হয়। তাহলে সেই গুটি ইউরিয়ার সুবিধাগুলো কি কি? যে গুটি ইউরিয়া ফসলের এক মৌসুমে একবার ব্যবহার করা হয়। এই যে গুটি ইউরিয়া যে তুমি ব্যবহার করবা, সেটা হলো এক নাম্বার হলো যে সুবিধা, যে তুমি একবার ব্যবহার করতে পারবা। তারপরে হলো গুটি ইউরিয়া ব্যবহার ফলে 20 থেকে 30 ভাগ নাইট্রোজেন কি হয়, সাশ্রয় হয়। সাশ্রয় কি মানে আয় হয়, যে 20 থেকে 30 ভাগ নাইট্রোজেন সাশ্রয় হয়। গুটি ইউরিয়া ধীরে ধীরে গাছকে কি করে, নাইট্রোজেন সরবরাহ করে। তাহলে এটাও একটা গুটি ইউরিয়া চাষের ক্ষেত্রে ফলনের ক্ষেত্রে এটাও একটা সুবিধা, যে গুটি ইউরিয়া ধীরে ধীরে গাছকে কি করে, নাইট্রোজেন দান করে থাকে। তারপরে আরেকটা সুবিধা হলো গুটি ইউরিয়া ব্যবহারের ফলে 15 থেকে 20 ভাগ কি ফলন বৃদ্ধি পায়। তাহলে ফসলের বৃদ্ধির ক্ষেত্রেও এই গুটি ইউরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আমরা দুইয়ের খ নাম্বার উত্তরটাও বুঝতে পারলাম, তাই না? এবং এটা বুঝে আমরা ওইভাবে সুন্দর করে গুছিয়ে লিখতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অ্যাসাইনমেন্ট গুলো যেগুলো দেওয়া ছিল সেগুলো আমি সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিয়েছি। তোমরা এখন নিজেরা তোমাদের মতো করে সুন্দর করে সেগুলোকে গুছিয়ে অ্যাসাইনমেন্ট গুলো লিখে সুন্দর করে খাতাগুলো নির্ধারিত তারিখে স্কুলে জমা দিবে। আশা করবো এই কাজটা তোমরা সুন্দরভাবে প্রত্যেকেই করবে। আর এখন যে সময় চতুর্দিকে অসুস্থতা বেড়েই যাচ্ছে, হ্যাঁ, তারপরে সিজন পরিবর্তন হচ্ছে, ঠান্ডা, জ্বর, কাশি এগুলো লেগেই আছে। এখন এই মুহূর্তে তোমরা অবশ্যই নিজেদের সুরক্ষা করবে, অপরদের সুরক্ষা রাখবে এবং নিজেরা নিজের পরিবারকে সুরক্ষিত রাখবে। তাহলে তোমাদের কি করতে হবে এই মুহূর্তে? তোমরা যেহেতু তোমরা ঘরে বসেই ক্লাস করতেছো, সুতরাং তোমাদের বাহিরে বের হওয়ার দরকার নাই। যদি দরকার হয় তাহলে তোমরা অবশ্যই কি করবে, তোমরা মাস্ক ব্যবহার করবে এবং স্বাস্থ্যসম্মতভাবে বাহিরে যাবে এবং তোমরা নিজেকে সুরক্ষা রাখবে। তাহলে সবাইকে ধন্যবাদ।
রাখবো।